সো প্রথম যে গাউনটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোনের লাক্সারি কাজ করা, এবং গাউনটার ঘেরটা দেখেন প্রচুর চড়া। এখান থেকে প্রত্যেকটা আজকে আপনাদেরকে চড়া ঘেরের গাউনগুলো দেখিয়ে দিব। এটার প্যানেল কিন্তু প্রচুর কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এবং এই গাউনটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা। ব্যাক সাইডটা দেখাচ্ছি, প্রত্যেকটা গাউনের কিন্তু সামনে এবং পিছনে কাজ করা থাকবে। ওকে, দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ভাই একটু ধরে দেখান ওড়নাটা। একটা ওড়নার সাইজ আমি দেখাই আপনাদেরকে, পরবর্তী ওড়নাগুলো এরকম সাইজেই থাকবে, বড় সাইজে। ওকে, আর এটা কালার আছে ভাইয়া?
এটা একটা কালার।
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদেরকে। আজকে সব গর্জিয়াস কাজের লং পার্টিওয়ার গাউনগুলো দেখাবো, যেগুলো আপনি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে আসলেই নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আচ্ছা, এই যে আরেকটা কালার দেখেন, এগুলোর প্রত্যেকটা সাইজ কিরকম থাকবে ভাইয়া?
এটা আটত্রিশ থেকে ফর্টি ফোর পর্যন্ত,
একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার সামনে পিছনে কাজ করা থাকবে, চওড়া ঘেরের মধ্যে পাচ্ছেন। কত পড়বে এগুলো?
ছয় হাজার পাঁচশো টাকা।
আর এগুলো বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে আপনাদেরকে প্রচুর পরিমাণে গাউনের কালেকশন দেখাবো, বিভিন্ন টাইপের বিভিন্ন ডিজাইনের। এই যে আরেকটা দেখেন, এটা একেবারে আপনারা দেখতেই পারছেন উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন আর সিকোয়েন্সের কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। ওকে, এটার কালার কয়টা ভাইয়া?
এটা কালার পাঁচটা,
এটার মোট পাঁচটা কালার, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। ম্যাচিং ওড়না, ম্যাচিং কিন্তু সেলোয়ার থাকবে সাথে, আর ওড়নাগুলো কাজ করা থাকবে। প্রত্যেকটা গাউনের সাথে ওড়না কাজ করা থাকবে। কালারগুলো দেখেন আপনারা, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এই টাইপের গাউনগুলো সাধারণত আপনারা চাইলে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তিন তলায় নিশু শপে চলে আসলে আপনারা সরাসরি নিতে পারেন, অথবা আপনারা কিন্তু ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আচ্ছা, এই গাউনগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো,
এই গাউনগুলোর বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। একেবারে লাক্সারি কাজের গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ দেখেন, পাঁচটা কালার পাবেন এই গাউনটার মধ্যে মোট। প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে ভাইয়া কত থেকে?
আটত্রিশ থেকে ফর্টি ফোর।
আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে পাবেন। এই যে দেখেন, এটা পাঁচ নম্বর কালারটা। মোট পাঁচটা কালার আপনারা পাচ্ছেন, সামনে পিছনে কাজ করা, ওড়নায় কাজ করা থাকবে, প্যান্টেও কাজ করা থাকবে। প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা এখন আরেকটা গাউন দেখে আপনাদের। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা গাউনের ঘের কিন্তু বিশাল চওড়া থাকবে, অনেক চওড়া ঘেরের। এটা একটু লক্ষ্য করেন আপনারা, কালারটাও দেখেন একটু ডিপ কালারের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। এবং ঘেরটা দেখেন প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা কাজ করা। ওকে, এটার সাথে আর কি কি আছে একটু দেখি ভাইয়া। এই যে দেখেন কাজ করা ওড়না আছে, কাজ করা কিন্তু প্যান্ট থাকবে। কালার কয়টা?
কালার দুইটা,
এটার মোট দুইটা কালার। আচ্ছা, এই যার একটা কালার দেখেন, এটা কালো কালারের মধ্যে। কালো কালার যারা পড়তে চান এই গাউনটা চালিয়ে নিতে পারেন। কত পড়বে ভাইয়া?
এটা পাঁচ হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে বর্তমানে পাঁচ হাজার পাঁচশো টাকা, সামনে পিছনে কাজ করা। ওকে, এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাউনের কালেকশন আছে, যে এগুলো দেখাবো আপনাদেরকে, ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন, প্রচুর কালেকশন আছে। আচ্ছা, এখন অন্য আরেকটা ডিজাইনে যাচ্ছি। এই যে দেখেন এই গাউনটা একটু লক্ষ্য করেন, কালারটা দেখেন, এটা কিন্তু বুকের উপর প্রচুর স্টোন মিররের কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা, এবং প্যানেলের কাজটা দেখেন কত সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের চড়া থাকবে, লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন। এই যে এটা ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। ওকে, প্রত্যেকটার সাথে কাজ করা ওড়না থাকবে, কাজ করা প্যান্ট থাকবে। আচ্ছা, এটার কি কি আছে একটু দেখান ভাইয়া, একটু দেখি।
এটা ওড়না, এটা ওড়না,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, সাথে প্যান্ট আছে। কালার কয়টা ভাইয়া?
এটা কালার এক,
এটা একটাই কালার। প্রাইস কত থাকবে এটা?
এটা পাঁচ হাজার পাঁচশো।
এটা নিলে প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এটা কি অন্য ডিজাইনে? আচ্ছা, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি, এটা একটু লক্ষ্য করেন। হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনটা, প্রত্যেকটা গাউনে কিন্তু ব্যাক সাইডে কাজ করা থাকবে। এটা কত পড়বে?
এটা পাঁচ হাজার পাঁচশো।
এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। তবে এটা কি কালার আছে?
কালার একটা,
একটা কালারই আছে। ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট পাবেন, প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, আরেকটা গাউন দেখে আপনাদের। এটার পুরো বডি কাজ করা। হ্যাঁ, আপনারা একটু লক্ষ্য করেন, একেবারে উপর থেকে দেখতেই পারছেন আপনারা, আমি একটু ক্লোজলি দেখাই। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। ব্যাক সাইডটা একটু দেখাবেন ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, এটার সাথে আর কি কি আছে?
এটার সাথে একটা ওড়না,
কাজ করা একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। কালার আছে একটাই কালার।
একটাই কালার।
কত পড়বে এটা?
এটা পাঁচ হাজার পাঁচশো।
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, এখন আমি আপনাদের সাদা কালারের মধ্যে একটা চমৎকার গাউন দেখাবো, যারা হোয়াইট কালার পরতে পছন্দ করেন। এটা কিন্তু আপনার আলিয়া কাট গাউনের কালেকশনে পাচ্ছেন। আপনার ডিজাইনটা দেখেন একেবারে আলিয়া কাট স্টাইলে, অনেক সুন্দর। হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর, হাতাও কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন, এবং প্যানেলও কাজ করা, ঘেরটা প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা। কালার কয়টা? একটাই।
এটা একটাই,
এটা একটা ডিজাইন, একটা কালারই পাচ্ছেন। সাথে কিন্তু একটা ওড়না আছে কাজ করা, খুব সুন্দর। ওড়নাটা একটু দেখি, এই যে দেখেন ওড়নাটা, আর এই যে দেখেন প্যান্ট কাজ করা। কত পড়বে ভাই এটা?
এটা পাঁচ হাজার চারশো।
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো। ওকে, আচ্ছা, এখন আমি আপনাদের আরেকটা গাউন দেখাবো। এই যে দেখেন এই গাউনটা কিন্তু অনেক জনপ্রিয় বর্তমানে, ইস্টার্ন প্লাজা আসলে আপনারা পাবেন। খুবই গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর একটা গাউন, দেখতেও সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন একটু দেখি।
একটা ওড়না, একটা ছেলে।
একটা অন্য একটা সেলোয়ার থাকবে। এই যে দেখেন ওড়নাটা কাজ করা। কত পড়বে এগুলো?
এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এই যে আরেকটা দেখেন, এটা একটু আপনারা সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন, পুরো বডি কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। কত পড়বে এটা?
এটা পাঁচ হাজার পাঁচশো।
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এটার সাথে ওড়না আছে, প্যান্ট আছে, আপনারা পেয়ে যাবেন।
ওকে, মূলত এটি একটি গাউনের দোকান, মানে এখানে গাউন কালেকশন বেশি আছে, আপনারা আসলে দেখতে পাবেন প্রচুর পরিমাণে গাউনের কালেকশন। এবং এখানে গারারা ড্রেসও আছে। এখান থেকে প্রচুর পরিমাণে আপনারা গাউন এবং গারারা ড্রেস দেখে আপনারা নিতে পারবেন, আর কোয়ালিটিও ভালো হবে যেহেতু প্রচুর কালেকশন। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, পুরো বডি কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আমি কিন্তু আজকে আপনাদেরকে বিভিন্ন টাইপের গাউনগুলো দেখাচ্ছি, হ্যাঁ, পছন্দ আপনাদের। দেখেন সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা পাঁচ হাজার পাঁচশো।
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে ডলে দেওয়া আছে, আমি একটু ধরে দেখি আপনাদের।
এর মধ্যে আরেকটা কালার আছে,
এই যে এই কালারটা, সাদাটা। ওকে, আচ্ছা আরেকটা দেখে আপনাদের, হ্যাঁ এখন এই যে দেখেন প্রচুর কালেকশন ভাইদের এখানে আর কি। এই যে আরেকটা দেখেন, এটাও পুরো বডি কাজ করা থাকবে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত, তবে প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, এটার কালার কয়টা? একটাই না?
কালার দুইটা,
এটার মধ্যে দুইটা কালার, আরেকটা কালার আছে। আচ্ছা, ওটা ডলে দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, ওকে, আপনারা আসলে দেখতে পাবেন আর কি। এখন আমি আপনাদের কালো কালারের মধ্যে একটা গাউন দেখাই। হ্যাঁ, এই গাউনটা একটু দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ গাউনটা দেখেন, উপর থেকে প্যানেল পর্যন্ত দেখেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন সামনে পিছনে কাজ করা থাকবে। ওকে, এটা কালো কালারের মধ্যে, কালার আছে না একটাই, এটা একটা কালো কালারের মধ্যে আপনারা পাবেন।
একটি,
প্রাইস কত পড়বে এটা?
এটা পাঁচ হাজার পাঁচশো।
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা এই যে আরেকটা গাউন দেখেন, এটা পুরো বডি স্টোন আর সিকোয়েন্সের কাজ করা।
অন্য একটা ডিজাইন,
হ্যাঁ, এই যে দেখেন ঘেরটা প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখি ভাই, এই যে দেখেন ব্যাক সাইড কাজ করা। কয়টা কালার এটা?
এটা তিনটা কালার,
এটার মধ্যে মোট তিনটা কালার পাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট আছে। কালারগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। বর্তমানে এই গাউনগুলো কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটে তিন তলায়, আপনার নিশো শপে আসলে সরাসরি দেখে আপনারা নিতে পারবেন। কত পড়বে ভাই?
এটা পাঁচ হাজার পাঁচশো,
এগুলো বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে, পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা আর কি আসতে পারছেন না তাদের জন্য ব্যবস্থা আছে, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। এই যে আরেকটা দেখেন, পুরো বডি কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে। আচ্ছা, এটার কয়টা কালার ভাইয়া?
এটা দুইটা কালার,
এটার মোট দুইটা কালার পাবেন। আরেকটা দেখাচ্ছি আপনাদের, দুইটা কালার। এটা কত পড়বে এগুলো?
এটা পাঁচ হাজার পাঁচশো,
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, যার যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে নিতে পারবেন। বর্তমানে প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশোর মধ্যে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আমি আবারও বলছি, যারা দূরদূরান্ত থেকে দেখছেন, যারা আসতে পারবেন না তাদের জন্য অনলাইনের ব্যবস্থা আছে। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা গাউনের সামনে পিছনে কাজ করা পাবেন। এই দোকানের প্রত্যেকটা গাউনেই সামনে পিছনে কাজ করা থাকবে। এটা কালার কাটা ভাইয়া, এটার মোট তিনটা কালার দেখতে পাবেন।
এটা কালার তিনটা,
এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। কত পড়বে ভাই এগুলো?
এটা ছয় হাজার পাঁচশো,
এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, পরবর্তী কালারটা দিই। তিন নম্বর কালারটা দেখাচ্ছি আপনাদের।
এই যে দেখেন, এই গাউনটার মোট আপনার তিনটা কালার পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। সো এই টাইপের গাউনগুলো যারা সরাসরি আপনারা নিতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেট আপনার তিন তলায় নিশু শপে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই ছত্রিশ। এই ঠিকানায় চলে আসলে এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে গাউনের কালেকশন আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।